তুমি যে আমার স্বামী।
এই mistu, দেখ তোর জন্য আমি তিনটে চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
কে মা? ও মা, তাই নাকি?
হ্যাঁ এই নে।
কই দাও দাও। কে কি মজা, আজকে আমি চকলেট খাবো।
এই কি করছিস? খোসাটা ছাড়িয়ে তারপর খাবি তো।
ও দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি খাচ্ছি।
এই কি করছিস? খোসাটা খাচ্ছিস কেন? চকলেটটা খাবি তো। তুই কি ভালো করে চকলেট খেতে জানিস না?
ও চকলেটটা খেতে হবে, দাঁড়াও খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ।
হুম, এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না। হুম, খুব টেস্ট।
এই mistu, কি খাচ্ছিস ওটা?
কি মা? পাপড় ভাজা খাচ্ছি, পাপড় ভাজা।
পাঁপড় ভাজা খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটু দে না, আমিও তোর মতো পাঁপড় ভাজা খাবো।
হুম, যাও তুমি দোকান থেকে কিনে খাও গিয়ে, আমি তোমাকে দেবো না।
দিবি না তো?
না দেবো না।
না দে। এই দেখ আমার কাছে কি পাস্তা।
কি মা ওটা? পাস্তা? মা মা তোমার থেকে আমাকে একটা পাস্তা দেবে গো?
না আমি তোকে দেবো না, তোর কাছে পাঁপড় চেয়েছি, তুই আমাকে দিয়েছিস, ভাগ এখান থেকে।
ঠিক আছে, আমি তোমাকে পাপড় দেবো, তুমি আমাকে পাস্তাটা দাও।
ঠিক আছে এই নে।
এ কি মজা, আমি পাস্তা খাবো।
উম পাঁপড় ভাজা খেতে তো অনেক টেস্টি, খাই খাই।
এ বাবা, এগুলো পাস্তা কোথায়? এগুলো তো পাথর।
হ্যাঁ তুই পাথরই খা আর আমি পাঁপড় ভাজা খাই।
তাও বলছি আমার পাপড় দাও, পাপড় দাও।
না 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 দেব না। এই mistu, দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি মা, কি এনেছো?
নৌকা এনেছি।
নৌকা এনেছো?
হ্যাঁ।
মা মা, এই নৌকাটা দেখে না আমার একটা গান মনে পড়লো।
উমা তাই নাকি? তা কি গান মনে পড়লো?
হ্যাঁ মামা, বাংলা গান, বাংলা।
বাংলা গান? ঠিক আছে শোনা দেখি।
হ্যাঁ। দে পাল তুলে দে মাঝি, তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাবো মদিনা।
ওয়াও কত সুন্দর। ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। এই নে নে নৌকা নে, যখন জল হবে তখন এই নৌকা দিয়ে খেলা করতে পারবি।
কি মাঝি আমি নৌকা দিয়ে খেলা করবো। ও মা, ও মা,
কি হলো mistu, ডাকছিস কেন?
আজ তো রাখি পূর্ণিমা, আমি রাখি পরবো, আমাকে রাখি এনে দাও।
কি তুই রাখি পরবি?
হ্যাঁ।
কিন্তু mistu আমার কাছে তো টাকা নেই।
আমার সব বান্ধবীরা রাখি পরছে।
আরে কাঁদিস না, এই দেখ তোর জন্য আমি রাখি নিয়ে এসেছি।
রাখি এনেছো? ওয়াও, এক থালা রাখি।
হ্যাঁ এখানে মিষ্টিও আছে, চকলেট আছে।
হ্যাঁ যাই যাই, এখন এই রাখিগুলো আমি ভাইদেরকে পরাবো। এই দেখো কত সুন্দর সুন্দর রাখি।
হুম খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। যাই যাই, তাড়াতাড়ি যাই।
এই mistu, জলগুলোকে এইভাবে নষ্ট করছিস?
ওমা তাই নাকি? দাঁড়াও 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 দাঁড়াও, এইবার ঠিক আছে?
হ্যাঁ এইবার ঠিক আছে, সব সময় এইভাবে জল খরচ করবি।
ঠিক আছে ঠিক আছে।
এই mistu, কি করছিস এখানে?
কে মা? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, র্যাবিট এনেছি।
কি এনেছো? কি র‍্যাবিট এনেছো? তার মানে খরগোশ এনেছো? ওরে বাবা রে, মা মা তুমি জানো না খরগোশ কামড়ে দেয়? মা মা ফেলে দাও।
আরে ভয় পাচ্ছিস কেন? এটা খরগোশ না, এটা হলো র্যাবিট খাবার।
কি এটা র‍্যাবিট খাবার?
হ্যাঁ এই দেখ, শুধু শুধু ভয় পাচ্ছে মেয়েটা।
কই দেখি দেখি। এ বাবা সত্যি এটা তো র‍্যাবিট খাবার।
হ্যাঁ, বাজারে নতুন এসছে, তাই তো নিয়ে এসেছি তোর জন্য।
ওমা তাই?
হ্যাঁ।
ইয়ে কি মজা, এখন আমি র‍্যাবিট খাবার খাবো। ইয়ে।
হুম,
মা মা আমি শুকনো জায়গায় মাছ ধরেছি।
কি তুই এই শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ, শ্যাম্পু মাছ।
এই কি মাছ ধরেছিস? হেম্পু মাছ ধরেছিস?
হ্যাঁ,
এ তাই তো, খুব নড়াচড়া করছে।
এই দেখো খুব নড়াচড়া করছে, তাড়াতাড়ি এসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি। ধর ধর ধর, আজকে আমরা হেম্পু মাছ খাবো। আরে ধরবি তো। এ দে দে, আমার হাতে দে, হাতে দে মাছগুলো। ওরে বাবারে, কত বড় বড়।
এই কি মজা।
ইয়ে মা, এগুলো কি? এগুলো তো শ্যাম্পু।
এ উল্লু বানায়া বড়া।
তুই আমাকে আবারও উল্লু বানালি? দুষ্টু মেয়ে, এবার নাচ করছিস। দাঁড়া দাঁড়া, তোর।